নিজের কাজ নিজে করার মধ্যে কিন্তু আলাদা একটা আনন্দ আছে। আর আমার যতই কষ্ট হোক না কেন আমি সব সময় নিজের কাজ নিজেই করি। আজকে হঠাৎ করে অনেকগুলো মাছ কিনে নিয়ে আসছে, আর এগুলো আমি কিছুই জানতাম না। হঠাৎ করেই দেখি বিকেলের দিকে এতগুলো মাছ নিয়ে আসছে, আর মাছগুলো নিয়ে আসার সাথে সাথেই আমি তো বসে পড়লাম কাটাকুটি করার জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমার ছেলেটা হওয়ার পর থেকে ওইভাবে আমাদের তেমন কোনো মাছ কেনা হয় না, বিশেষ করে ছোট মাছ। বড় মাছটা কেনা হয় আর ছোট মাছটা মাঝে মধ্যে বাড়ি থেকে নিয়ে এসে খাওয়া হয়। হঠাৎ করে আজকে বিকেলবেলা এতগুলো মাছ কিনে নিয়ে আসছে। মাছগুলো দেখে আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে কখন কাটবো, কখন কি করব না করব। কিন্তু তারপরেও বসে পড়লাম কাটাকাটি করার জন্য। যত ভাবনা ভাবনি করতে যাব তত সময় নষ্ট হবে। তো ফাইনালি আমি সবগুলোকে মাছ সুন্দর করে কেটে নিলাম আর তারপরে ভালো মতন ধুয়ে একেবারে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছগুলো। আর এগুলো তারপর ফ্রিজে রেখে দিলাম। আমার ফ্রিজে তেমন জায়গাও ছিল না, আবার সেভাবে টিফিন বাটিও ছিল না, যে কারণে পলিথিনে করে রাখলাম। পলিথিনে করে রাখলে অল্প জায়গাতেই কিন্তু অনেকগুলো মাছ রাখা যায়, আর টিফিন বাটিতে রাখলে আবার দেখা যায় যে অনেকটা জায়গা লাগে। যতগুলো টিফিন বাটি ছিল সবগুলোতেই আমি মাছ রেখে ফ্রিজে রাখছিলাম, যে কারণে বাধ্য হলাম এগুলো পলিথিনে রাখতে। তো সুন্দর মতন সেগুলো পলিথিনে করে ফ্রিজে রেখে দিলাম। আর এই মাছগুলোর ভেতরে কিছু মাছ ছিল কই মাছ, তো কই মাছগুলো আজকে আমি রান্না করে নেব। এমনিতেই ফ্রিজ থেকে অন্য মাছ বের করতে গেলে দেখা যাবে গলতে আবার সময় লাগবে, কখন রান্না করব। এদিকে সময় শর্ট, মাছগুলো কাটাকাটি করতে করতে প্রায় দশটা পার হয়ে গেছিলো রাত। তো তারপরেই আমি এগুলোকে রান্না করে নিচ্ছি। আজকে রান্না করে নিচ্ছি লাউ দিয়ে। এটাকে লাউ বলে না কি বলে আমি জানি না, তবে আমি এটাকে লাউই বলি। এর আগে একদিন রান্না করেছিলাম আলু ছাড়া, তো আলু ছাড়াও মোটামুটি খেতে ভালো ছিল। ভাবলাম আজকে আলু দিয়েই রান্না করি। তো সুন্দর মতন আলু আর লাউ কষিয়ে নিলাম আর তারপরে বলকের উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটা ঝোল রান্না করে নেব। অনেকটা সময় লেগেছে আজকে মাছ কাটাকুটি করতে। আর এইদিকে আমার অন্য কোনো রান্নাও ছিল না, যে কারণে রান্নাটাও এই মুহূর্তে সেরে নিলাম। এদিকে অন্য কোনো তরকারি না থাকার কারণে শুধু এক তরকারিতে আবার খাওয়া যাবে না, যে কারণে ফ্রিজ থেকে অন্য কিছু মাছ বের করে নিয়েছি। এগুলো হলো পুঁটি মাছ। এই মাছগুলো বাড়ি থেকে নিয়ে আসছিলাম। ছোট ছোট পুঁটি আবার দেখা যায় যে খাইতে ভালো লাগে না, যে কারণে আমি ভাজি করে নিচ্ছি। তো পুঁটি মাছ দিয়ে ভাজি দিয়ে ভাত খাইতে কিন্তু সবারই ভালো লাগে। তো সুন্দর মতন আমি এগুলোকে ভাজি করে নিচ্ছি। একেবারে কড়া ভাজি হয়ে গেলেও আবার খাইতে ভালো লাগে না। তো হালকা হালকা নরম রেখে আমি মাছগুলোকে ভাজি করে নেব আর তারপর গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। এই পুঁটি মাছগুলো কিন্তু ছিল নদীর, আর সেই কই মাছগুলো হচ্ছে পুকুরের। তো দুইটা মাছই কিন্তু সুন্দর। মাছগুলোকে আমি সুন্দর মতন ভেজে নিলাম হালকা হালকা নরম রেখে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে আর এদিকে রান্না বান্নাও শেষ আমার। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।